আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি মজাদার চিড়ার পোলাও। অসম্ভব মজা এবং হেলদি একটা খাবার। বাচ্চাদের টিফিনে এবং রমজানে ইফতারে অনায়াসে আপনারা এটা সার্ভ করতে পারেন। বিভিন্ন রকম সবজি দিয়ে করা হয়েছে, খুবই মজাদার এবং ইয়ামি একটা খাবার। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি আজকে আড়াইশো গ্রাম চিড়া নিয়েছি। চিড়াটা ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাহলে নরম হয়ে গেলে ভালো লাগবে না। এবার পানিটা ঝরিয়ে নিলাম চিড়াটা। একটা কড়াইয়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, একটু সফট থাকবে, নরম নরম থাকবে, তাহলে চিড়ার সাথে খেতে ভালো লাগবে। তো এটা আসলে চুলার জালটা অবশ্যই একটু মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। সেই সাথে বলে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আবারও সেই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই গোটা জিরাটা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে জিরাটা একটু ভাজা ভাজা হলে এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিলাম। এই পেঁয়াজটাও আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, তাহলে সবজির সাথে দেখতে ভালো লাগবে। আসলে যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। পেঁয়াজটা একটু যেন খুব দ্রুত নরম হয়ে যায় এজন্য আমি সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই রকম ঝাল দিয়ে দিবেন। তারপরে এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে গাজর কুচি। সব সবজি আমি এখানে একে একে এবার অ্যাড করে দিব। গাজরটা যেহেতু একটু শক্ত আগে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিব বরবটি, এটাও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিব মটরশুঁটি, এটাও দুই টেবিল চামচ। সব সবজিগুলো আমি দুই টেবিল চামচ করে দিয়েছি। এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিব। তারপরে সবার শেষে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো কুচি। টমেটো আর ক্যাপসিকাম এবং সবজিগুলো সব একসাথে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। এটাতেই আসলে টেস্ট হবে পোলাওর, কারণ সবজিটা যত সুন্দর করে আপনি ভাজা ভাজা করবেন ততই কিন্তু পোলাওটা খুবই মানে টেস্টি হবে। এবার আরও স্বাদের জন্য আমি এখানে ম্যাজিক মশলাটা, যে স্বাদের ম্যাজিক মশলা, সেটা দিয়ে দিলাম এক প্যাকেট, তাহলে টেস্টটা আরও ভালো হবে, খেতে অনেক মজা হবে, ইয়ামি হবে। আর দেখতে কত কালারফুল লাগছে দেখেন, যে জিনিসটা আসলে খেতে ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। সব শেষে এখানে আমি চেরি, কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটাও সাথে সবজির সাথে ভালো করে এবার ভেজে নিব। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস কিন্তু ভীষণ পছন্দ করে। এই রেসিপি সম্পূর্ণ দেখে বাসায় বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর বাচ্চাদের টিফিনে দিবেন, দেখবেন কত মজা করে ওরা টিফিনটা খেয়ে ফেলে। এইবার সেই ডিমটা এর সাথে অ্যাড করে দিলাম। সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি সেই ভেজানো চিড়াটা দিয়ে দিলাম। চিড়া, সবজি সব কিছু এবার ভালো করে মিক্স করে নিব। এবার টেস্টের ব্যালেন্সের জন্য, মানে টেস্টটা আরও ভালো করার জন্য এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে পোলাও থেকে কিন্তু আরও মজার একটা ফ্লেভার বের হবে। আর পোলাও মানেই ঘি, আর ঘিটা অ্যাড করবেন। আমি এখানে এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে না মজার একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। চিনি আর এই ঘিটা দিলে এই চিড়ার মানে টেস্টটাই অন্যরকম হয়, খুবই মজার এবং ইয়ামি হয় খেতে। তো এই যে কথা বলতে বলতে আমার আজকের রেসিপি মজাদার চিড়ার পোলাও হয়ে গেল। রেসিপি সম্পূর্ণ দেখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।